দেখা না পাইলাম, দেখা না পাইলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আছি ঘেরে মাছ ধরতে আসছিলাম। তো দুঃখের বিষয় হচ্ছে লাগে সারা সকাল ধরে বড়শি দিয়ে মাছ ধরছি, তা মাছ কি পাইছি একটু দেখাই আপনাদের। এই যে, আর এটা হলো গিয়ে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে বড়শি দিয়ে ধরছি। তো মাছ ধরে ব্যর্থ হওয়ার পরে আমরা এখন যাচ্ছি সিম পাড়তে।
না লাগা শক্ত হয়েছে না,
আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি মৌসিম, আর কারো কারো হয়তো বা যারা শহরে থাকে তারা কাঠুরে সিম বলে চেনে। তো আমরা যাচ্ছি এখন সিম পাড়তে। তো চলুন আমাদের সাথেই থাকবেন। এই যে সেই ভিউ, সেই জায়গা, কিন্তু সেই ভিউতে আছি। তো এই যে আছে এই যে মিলন, আমরা যাচ্ছি এখন সিম পাড়তে। আমাদের এই যে আসলে অনেক বাতাস, পিছনে যদি একটু খেয়াল করেন দেখেন কি পরিমাণের বাতাস হচ্ছে।
মনোরম কি পরিবেশ, মুগ্ধ বাতাস, খোলা আকাশের নিচে।
প্রস্তুতি নিচ্ছে, গাছে উঠবে, এই যে কাঁচা মারতেছে দেখেন। আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা হচ্ছে চম্বল গাছ, আর ওই যে সিম, এই যে গাছের একেবারে মাথায়। আসলে একটা রিস্কের বিষয়, তবুও কিছু করার নাই, আমরা ট্রাই করতেছি দেখি পার যায় কিনা। গুটি গুটি পায়ে আরিফ ভাই গাছে উঠছে,
ভাই সাবধানে,
আল্লাহ ভরসা, সাবধানে তো করবো ভাই। তারপর আল্লাহ যদি জায়গায় বিপদ ঘটাই তো ওটা কপালে।
বেজার হই। তাহলে আরেকটা জিনিস শিকার বিষয় হচ্ছে যে ওরা আমের পাতাও খায়, এই জিনিসটা খেয়ে রাখবে।
গুটি গুটি পায়,
খালি জোখমে পড়লে বাঘে ধান খায়।
গুটি গুটি পায়ে আরিফ ভাই উঠে যাচ্ছে গাছের দিকে। না এখন শক্ত আছে, কিছু হবে না, উঠতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ভেঙে যাবে।
আরিফ ভাই যে ডাল ধরবে সে ডাল ভেঙে এরকম নিচে পড়ে গেছে।
আমি তোর আবার
আরিফ ভাই কিন্তু মৌসুম পাড়ার জন্য খুব আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর ওই যে দেখেন আরিফ ভাই মুখ বের করে দিয়েছে, ওই যে মৌসুম হাত দিয়ে তুলতেছে, এই যে টুস করে নিচে পড়তেছে, ওই যে লগি যাচ্ছে। আর মৌসুম সব গাছের আগায়।
এত বুড়োটা পারে কেন?
বস্তা ভর্তি মাল।
আরো বহুত হাজার আরো
ডরবানে আরিফ ভাই নামতিছে গাছের তে হাঁটি হাঁটি পা পা করে। আমাদের মৌসুম পাড়াও শেষ, মৌসুম গেলাম বিক্রি করতে।
বসে ঘোড়া কাটে দেবে।
6 কেজি মালের 2 কেজি বিক্রি করেছি, আর 4 কেজি এই 4 কেজি এই বস্তায় করে নিয়ে বাড়ি যাচ্ছি। কারণ 2 কেজি মাল বিক্রির উপযোগী আর 4 কেজি মাল বিক্রির উপযোগী না, বলছে মানে এগুলো খাওয়া যাবে না, তো বাড়ি নিয়ে যাই দেখি কি করা যায়। তো এই যে ভ্যানে করে যাচ্ছি, মনে হচ্ছে রকেটে যাচ্ছি। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।